শ্বশুর বাড়ি আসছি, শ্বশুর বাড়ি আসছি যে ধানে দেখলাম সে খুব সুন্দর, ভালো লাগলো। এই যে কালিজিরা তাদের খেতে আসলাম। এই যে কালিজিরা কালিজিরা ধান করেছে, নিজেদের খাওয়ার জন্য কালিজিরা ধান করেছে। আবার ওখানে হলো যে আমি জুম করে দেখাচ্ছি, এই এইটা হলো চিনিগুড়া, এই যে চালটা হলো চিনিগুড়া, এই চালটা চিনিগুড়া, হুম, এই চালটা হলো চিনিগুড়া। হ্যাঁ, আর এই পাশের কাঁঠাল, চারি সাইডে কাঁঠাল গাছ আছে, এখানে তাল গাছ আছে, আবার লিচু বাগও করেছে। এই যে লিচু বাগগুলো প্রতি বছরই লিচু আছে, লিচু বাগ করেছে। হুম, আবার তার পাশাপাশি সাইড দিয়ে সুপারি, সুপারি চারা, তারপরে যে সুপারি চারা সাইডে আবার এই যে আমলকি গাছগুলো, মানে অনেকগুলো আমলকি গাছ যে এবার ফলন আসছিল, এই প্রত্যেকটা আমলকি গাছে এবার ফলন হয়েছে। তারপরে হচ্ছে আপনার এই লিচু গাছগুলো, বোম্বাই লিচু, ভালো লিচু হয়। এই যে বোম্বাই লিচুগুলো ভালো লিচু হয়। তারপরে তার পাশাপাশি আমি একটু ই করে দেখা, আমার সহধর্মিণী আসছে, ওই যে সে ওখানে একটু দেখাই জুম করে, সে এখানে মরিচ এবং সবজি মানে তোলায় ব্যস্ত, মনের আনন্দে সবজি তুলতেছে। এই যে বেগুন, সাথে যে বেগুন, লাউ গাছ, বিভিন্ন চারা লাগিয়েছে। তারপরে আমি মরিচ গাছগুলো দেখা, অনেক মরিচ হয়ে রয়েছে, প্রত্যেকটা মরিচ গাছে অনেক মরিচ হয়ে রয়েছে। যে মরিচ, এই যে অনেক মরিচ হয়ে রয়েছে, হুম, অনেক মরিচ। এই যে সে সে উঠাইতেছে, হুম, উঠাইতেছে, মানে মরিচ উঠাইতেছে। এখানে আবার উক করেছে, এই যে উক করেছে, আগের মুঠি থেকে উক হয়েছে, মানে নতুন করে লাগায়নি। আগে যে চারা কেটে নিছে, ওই চারা থেকে আবার নতুন করে উক জন্ম নিছে। এই যে উকগুলো এখনো মোটামুটি ভালো একটা পজিশন হয়ে গেছে। হুম, এখানে বড়ি চারা আছে, সাথে বড়ি চারা, মানে বিভিন্ন ফলের গাছ আছে, আমড়া চারা আছে, আম চারা, কাঁঠাল চারা, তারপর প্লাস হচ্ছে এই জামরুল চারা, কমলা চারা, বিভিন্ন ধরনের চারা লাগানো আছে। আর চাইরো সাইডে সুন্দর একটা বাগান করেছে। চাইরো সাইডে আপনার এই সুপারি গাছ সাইড দিয়ে অনেক সুপারি গাছ লাগানো, অনেক সুপারি গাছ লাগানো সাইডে, ওই যে সব চারা লাগায় লাগিয়ে রাখছে সাইডে সুপারি চারা। তারপরে এখানে আতা ফল, সীতাফল, কলা, বিভিন্ন ধরনের ফল, মানে মোটামুটি মোটামুটি চলে। এই যে মিষ্টি আলু চারা, ফল মানে নিজেদের আয়ত্তের ভিতর মোটামুটি ভালো একটা ফলন করেছে। ধন্যবাদ তারা যে শুধু এই ফলটা যে মানুষ খাবে তা না, এটা এখানে পশু পাখির রিজিকও থেকে যায়। পশু পাখি, গ্রামের লোকজন সবাই এটার মানে ভাগিদার হয় আর কি। আমরা একটা গাছের ফলের ফলের উপর। তা আমরা সবাই বাড়ির আনাচে কানাচে একটা ই গাছ লাগিয়ে রাখবো। সেই গাছের থেকে আমাদের যেমন হক আছে, ওই এলাকা ভিত্তিকে সবার হক আছে, তারপর একটা পশু পাখিরও এখানে একটা হক চলে আসে। তো আমরা সবাই চেষ্টা করবো এইভাবে জায়গা প্রতীক না ফেলে সেখানে একটা কিছু করার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।